জাহাজের বিকট শব্দ আর অতিরিক্ত পর্যটকের উপস্থিতি, এ দুটোই সুন্দরবনে পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থা সৃষ্টির বড় বাধা। পর্যটকবাহী জাহাজের পাশাপাশি এখন বনের ভেতর দিয়ে চালানো হচ্ছে বাণিজ্যিক জাহাজও। খুলনা থেকে রফিউল ইসলাম টুটুলের তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন দ্বিতীয় পর্ব। ছবি তুলেছেন নাহিদ আঞ্জুমান নয়ন।
বনের ভেতরে চলাচল নিষিদ্ধ থাকলেও ফিটনেসবিহীন এসব জাহাজ প্রচণ্ড শব্দে নিত্যই চলছে, কিন্তু এ বিষয়ে দেখার কেউ আছে বলে মনে হয় না।
In a worldwide uh, standards, definitely is not a good thing to have uh, this kind of transport cargo, you know, trafficking uh, on such a natural and uh, beautiful environment.
Coaster বা ট্যাঙ্কার এই এই ভেসেলের কারণে এখন বর্তমানে এই পশু পাখিগুলো দেখা যাচ্ছে না।
বিশেষজ্ঞরা বলছেন, এভাবে চলতে থাকলে এখানকার পরিবেশ ও জীববৈচিত্র্যের মারাত্মক ক্ষতি হবে।
আমাদের যে যেগুলো অভয়ারণ্য আছে ওখানে কিন্তু একদম ক্লিয়ার বলা আছে যে কোনোভাবে সাউন্ড করা যাবে না। ছোট ছোট ভেসেল চ্যানেল দিয়ে যখন ভেসেল যাবে তখন এটার যে আপনার পানির যে মুভমেন্টটা, পানির মুভমেন্টের কারণে ওখানকার অ্যাকোয়াটিক সিস্টেম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয় আর কি।
সুন্দরবনের ভেতর থেকে বয়ে যাওয়া নদীগুলোতে এভাবে প্রতিদিনই অসংখ্য কার্গো চলাচল করছে। এতে বন্য প্রাণীরা যেমন আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে, তেমনি পর্যটকরা সুন্দরবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। তাই এখানকার পর্যটন বান্ধব পরিবেশ বজায় রাখতে এসব কার্গোগুলো চলাচলের জন্য বিকল্প নৌপথ তৈরি করা দরকার বলে মনে করছেন পর্যটন সংশ্লিষ্টরা। রফিউল ইসলাম টুটুল, দিগন্ত টেলিভিশন, সুন্দরবন।